ঠিক আছে, 8500 টাকা, অনলি 8500 টাকা।
অনলি 8500।
যার যেটা পছন্দ হবে
14-15 হাজার টাকা শেরওয়ানি আজকে 8500 টাকা।
8500 টাকা দিয়ে দিছি ভাইয়া, ঠিক আছে।
সব কিছু থাকবে
সম্পূর্ণ 7 আইটেমের প্যাকেজ, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, ঠিক আছে।
ভাই।
7 আইটেমে থাকবে ভাইয়া, নাগরা থাকবে, পায়জামা থাকবে, শেরওয়ানি থাকবে, ব্রোঞ্জ থাকবে, মালা থাকবে, ওড়না থাকবে, পাগড়ি থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, একেবারে ম্যাচিং।
সিকুয়েন্সের ভাই, এই মালটা হলো সিকুয়েন্সের ভাই, খুবই সুন্দর, একদম ম্যাচিং করে দেখেন, ফুল ব্ল্যাক, এই যে হাতে বানানো পাগড়ি, গর্জিয়াস একেবারে, ঠিক আছে, আরামদায়ক।
আচ্ছা, এই যে সিকোয়েন্স আছে, হ্যাঁ, ভিতরে,
টু পার্টের শেরওয়ানি নিয়ে আসছি, খুবই সুন্দর, বাচ্চাদের পার্টি প্রোগ্রামে পরার জন্য খুবই স্ট্যান্ডার্ড, বিয়ের অনুষ্ঠানে, জন্মদিনে, মুসলমানিতে পরার জন্য এই ব্ল্যাক গুলা খুবই সুন্দর, যারা ব্ল্যাক পছন্দ করে পার্টি প্রোগ্রামের জন্য।
হ্যাঁ, টু পার্ট। আচ্ছা আচ্ছা, ফুল ব্ল্যাক।
এটাও 3 পিস ব্ল্যাক পায়জামা আছে।
আচ্ছা, তো দর্শক চলে আসলাম কিন্তু শেরওয়ানি ঘর। এইখানে আপনারা সব ধরনের শেরওয়ানি কিন্তু একেবারে পাইকারি দামে কিন্তু পেয়ে যাবেন। আর পাশাপাশি আজকে স্পেশাল বাচ্চাদের কিছু শেরওয়ানির কালেকশন দেখাই দিব। তাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা কলেজের পাশে টিচার্স ট্রেনিং কলেজের ঠিক উল্টা পাশে জাহান ম্যানশনের নিচতলায়। আর বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে মোর্শেদ ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন গাইস। আপনাদের জন্য নিয়ে আসছি আবারও নতুন কিছু শেরওয়ানি ভাইয়া, ফুল প্যাকেজ শেরওয়ানি নিয়ে আসছি, এগুলো আজকে আপনাদেরকে দেখাবো।
নতুন কালেকশন। আচ্ছা, ফুল প্যাকেজ।
এবং প্লাস বাচ্চাদেরও কালেকশন নিয়ে আসছি, নতুন কিছু আইটেম নিয়ে আসছি বাচ্চাদের।
বাচ্চাদের শেরওয়ানি কিন্তু সবাই খুঁজে ভাই।
জি, এই আমাদেরগুলো দেখেন টু পার্টের শেরওয়ানি নিয়ে আসছি, খুবই সুন্দর, বাচ্চাদের পার্টি প্রোগ্রামে পরার জন্য খুবই স্ট্যান্ডার্ড, বিয়ের অনুষ্ঠানে, জন্মদিনে, মুসলমানিতে পরার জন্য বাচ্চাদের 3 পিস আপনার শেরওয়ানিগুলো নিয়ে আসছি।
আচ্ছা, টু পার্ট। আচ্ছা আচ্ছা, থ্রি পিস, এটা কি পায়জামা সহকারে থাকবে?
এটা পায়জামা সহ পেয়ে যাবেন একদম ফুল 3 পিস। আমি এখানে আপনাকে একটা দেখাচ্ছি, ধরেন এই যে এই জিনিসটা হলো বাচ্চা টু পার্টের শেরওয়ানি, খুবই সুন্দর।
আচ্ছা, ফুল থ্রি পিস। হ্যাঁ, আচ্ছা, টু পার্ট।
আপনি 22 থেকে 34 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন, 34 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
ওয়াও। 22 থেকে 34।
এটা পায়জামা পাবেন, সাথে একটা ব্রোচ পাবেন, আর শেরওয়ানিটা পাবেন।
আচ্ছা আচ্ছা, 22 থেকে 34 মনে করেন কত বছর বাচ্চার জন্য বলেন তো?
হ্যাঁ, আপনার এই যে মনে করেন 5 বছর থেকে স্টার্ট, 5 থেকে 13 বছর পর্যন্ত পেয়ে যাবেন, 13 বছর পর্যন্ত পেয়ে যাবেন।
5 থেকে 13 বছর। আচ্ছা, এইগুলো হচ্ছে পায়জামা সহকারে থাকবে। পায়জামাটা কি কালার থাকবে ভাই?
পায়জামা ম্যাচিং করে দেওয়া যাবে, যে যে কালার না দেওয়া যাবে।
আচ্ছা, ব্রোঞ্জ থাকবে নাকি সাথে?
গোল্ডেন আছে, হ্যাঁ হ্যাঁ, সাথে ব্রোঞ্জও থাকবে ভাইয়া, খুবই সুন্দর, একদম টু পার্টের শেরওয়ানি, খুব কোয়ালিটিফুল, একদম কাজ করা, একদম কাটছবি কাজ করা ভাইয়া, ঠিক আছে।
ওয়াও, দেখেন বাচ্চাদেরকে কিন্তু খুব সুন্দর লাগবে কাজ করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রাইস কত করে ভাই?
এটা পেয়ে যাবেন ভাইয়া 3500 টাকা পেয়ে যাবেন, একবারে পানির দামে দিয়ে দিচ্ছি ভাইয়া, 3 পিস মাত্র 3500 টাকা পেয়ে যাবেন।
অনলি 3500 টাকা থ্রি পিস। আচ্ছা, ওকে, বিভিন্ন কালার আছে, আমরা একটু কালারগুলো দেখাই দিই।
জি হ্যাঁ, এখানে মনে করেন দেখেন আরেকটা দেখাচ্ছি, হ্যাঁ এটা হলো মেরুন, এটা পেয়ে যাবেন মাত্র 2850 টাকা পেয়ে যাবেন।
দেখেন, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, মেরুন,
এটাও 3 পিস ভাইয়া, কাজ ছাড়া 2850 টাকা পেয়ে যাবেন।
2850।
এটা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন ভাইয়া।
আচ্ছা,
এটাও আবার দেখেন ওই যে অফ হোয়াইটের মধ্যে খুবই সুন্দর কাজ করা, এটাও পেয়ে যাবেন 3500 টাকা পেয়ে যাবেন ভাইয়া, অনলি 3500 টাকা, 3 পিস, 3 পিস পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, অনলি 3500 টাকা থ্রি পিস।
পায়জামা সহ, সাথে পায়জামা আছে ভাইয়া।
আচ্ছা, ফুল ব্ল্যাক।
এখানে একটা আছে ব্ল্যাক, এই ব্ল্যাকগুলা খুবই সুন্দর, যারা ব্ল্যাক পছন্দ করে পার্টি প্রোগ্রামের জন্য। এটাও 3 পিস ব্ল্যাক পায়জামা আছে, এটাও 3 পিস আপনি পেয়ে যাবেন 2800 টাকা পেয়ে যাবেন, 2850 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে, 2850 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 2800 টাকা। 2850। ভাই 50 টাকা বাদ দিয়ে দেন, 2800 বলছেন আগে।
জি, 2800 টাকা দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। আজকের ভিডিওতে 2800 টাকা দিয়ে দেবে। এগুলো ভাই অনেক দাম বাইরে, আমরা একমাত্র রিজনেবল প্রাইস দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা,
এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি ভাইয়া বড়দের প্যাকেজ শেরওয়ানি নিয়ে আসছি।
বড়দের
দেখেন ভাইয়া, এই দেখেন এখানে একটা আছে আপনার হালকা লেমন কালার যেটাকে বলে, এখানে হ্যাঁ সিলভার লেমন মিক্স করা যে কালারটা, অনেক স্ট্যান্ডার্ড ভাইয়া, পাগড়িটা সবাই ম্যাচিং করা, 7 আইটেমের প্যাকেজ পাবেন এখানে দেখেন, 7 আইটেমে থাকবে ভাইয়া, নাগরা থাকবে, পায়জামা থাকবে, শেরওয়ানি থাকবে, ব্রোঞ্জ থাকবে, মালা থাকবে, ওড়না থাকবে, পাগড়ি থাকবে।
প্যাকেজ। আচ্ছা, এই যে দেখেন হালকা লেমন। আচ্ছা, এটাও ম্যাচিং। 7 আইটেম কি কি থাকবে ভাই? আচ্ছা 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 আচ্ছা, এই যে ওড়নাটা আপনি দিয়েছেন,
প্রত্যেকটা শেরওয়ানিতে 7 আইটেমের প্যাকেজ দেওয়া আছে ভাইয়া।
আমি কি এইগুলো চেঞ্জ করে নিতে পারবো? ওড়না, ব্রোঞ্জ,
এগুলো চেঞ্জ করে আপনার যে যেটা পছন্দ হয় নিতে পারবেন। এখানে অনেক একসাথে যে কোনো কালার চেঞ্জ করে নিতে পারবেন, চেঞ্জ করে নিতে পারবেন ভাইয়া।
যে কোনো কালার চেঞ্জ করে নিতে পারবো। আচ্ছা, এইটাও কি কাপড়ের ভাই?
এটা হলো আপনার কাতানের উপরে, জ্যাকেট কাতার উপরে, জরি কাতান উপরে, খুবই সুন্দর ভাইয়া, ঠিক আছে?
জ্যাকেট কাতান। আচ্ছা দেখেন এই যে মাঝখানে এটাও কিন্তু ম্যাচিং করা,
একদম অরিজিনাল টু পার্টের ভাইয়া, একদম সম্পূর্ণ আলাদা, ভিতরটা আলাদা, অরিজিনাল সুলতানি শেরওয়ানি যেটাকে বলে, আটকানো না আমাদের এটা ভাইয়া, একদম সুলতানি শেরওয়ানি।
সুলতানি। আচ্ছা, তাহলে এটা 7 পিসের প্যাকেজ কত দিচ্ছেন?
এটা 7 আইটেমের প্যাকেজ মাত্র দিয়ে দিয়েছি ভাই আজকের ভিডিওতে, একদম মাথা নষ্ট অফার ভাইয়া, ঠিক আছে?
কত ভাইয়া?
এগুলো মাত্র 8500 টাকা পেয়ে যাবেন, এগুলো বাইরে অনেক দাম ভাইয়া, ঠিক আছে?
অনলি 8500।
8500 টাকা, অনলি 8500 টাকা। যার যেটা পছন্দ হবে
14-15 হাজার টাকা শেরওয়ানি আজকে 8500 টাকা।
8500 টাকা দিয়ে দিছি ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে দেখেন
আবার যদি আমাদের এগুলো কেউ পাইকারি নিয়ে সেল ইয়ে করতে চান, ব্যবসা করতে চান ঢাকার বাইরে, যে কোনো জায়গায়, যে কোনো ঢাকার ভিতরে ঢাকার বাইরে, আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, ঠিক আছে ভাইয়া?
ব্যবসা করতে চায়, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন ভাইয়া, ঠিক আছে?
ওকে।
যারা পাইকারি নেবেন তারা ফোন করবেন, তাদের জন্য প্রাইসটা আলাদা পড়বে, ঠিক আছে?
এরপর হচ্ছে আচ্ছা
আর এখানে দেখেন একটা মেরুন, ব্ল্যাকিশ মেরুন যেটাকে বলে, দেখেন ভাই পাগড়ি শুদ্ধ ম্যাচিং সিকুয়েন্সের ভাই, এই মালটা হলো সিকুয়েন্সের ভাই, খুবই সুন্দর একদম ম্যাচিং করে দেখেন, এক্সক্লুসিভ আইটেম যেটাকে বলে, ঠিক আছে ভাই?
ব্ল্যাকিশ মেরুন, একেবারে ম্যাচিং। আচ্ছা, এই যে সিকোয়েন্স আছে, হ্যাঁ, ভিতরে ইনারটা দেখেন
এগুলো মাথা নষ্ট একদম ডিজাইন করা হয়েছে, ঠিক আছে?
চমৎকার।
কোয়ালিটি ফুল, যে একদম এই যে সামনের ডিজাইনটা ফুল আপনার নিচ পর্যন্ত আমাদের দেওয়া আছে ফুল।
রাইট রাইট, এটাও একবারে নিচ পর্যন্ত ডিজাইন করা। হ্যাঁ
এটা প্যাকেজ আপনি পেয়ে যাবেন 8500 টাকায় পেয়ে যাবেন মাত্র, অনলি 8500 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, 8500। আচ্ছা, এটা নাগরাটা কিন্তু ব্ল্যাক কালার ম্যাচিং করা আছে,
নাগরা হ্যাঁ ম্যাচিং করা আছে, চাইলে আপনি অন্য কালার নিতে পারবেন।
নেওয়া যাবে। আচ্ছা, এরপরে হচ্ছে
এখানে দেখেন একটা সিলভার, অফ হোয়াইট সিলভার যেটাকে বলে, খুবই সুন্দর একদম কাপড়ের উপরে কাজ করা ভাইয়া, ঠিক আছে?
এই যে ভিতরের কাজটা কিন্তু হচ্ছে অফ হোয়াইট।
ভালো করে দেখান ভাইয়া, একদম এটাও ম্যাচিং করা সেট দেওয়া আছে এখানে, এটাও পেয়ে যাবেন আপনি 8500 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা হ্যাঁ, 8500,
কোয়ালিটি ফুল, ও সবগুলো আপনার টু পার্টের শেরওয়ানি ভাইয়া, অরিজিনাল সুলতানের শেরওয়ানি যেটাকে বলে।
টু পার্টের শেরওয়ানি। আচ্ছা, চাইলে শুধু শেরওয়ানি তো নিতে পারবো।
চাইলে শুধু শেরওয়ানি নিতে পারবেন, আমি এদিকে আছে শেরওয়ানি দেখাই দেবো ভাইয়া, হ্যাঁ এদিকে শেরওয়ানি দেখাই দেবো, দেখা দেবে।
আচ্ছা, সিঙ্গেল শেরওয়ানিও কালেকশনও দেখাই দিব আমরা।
এখানে দেখেন ভাইয়া, এই যে এটাও সিকুয়েন্সের ভাইয়া, একদম জিরো পুতির সিকুয়েন্স যেটা আছে, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কালার।
আচ্ছা, এরপর হচ্ছে সিকোয়েন্সের ছোট কাজ। আচ্ছা,
এখন বর্তমানে এই সমস্ত কালারগুলো চলতেছে ভাইয়া।
বেশি চলতেছে।
হ্যাঁ খুবই দেখেন পাগড়িটাও খুবই সুন্দর ম্যাচিং করা, চাইলে আপনি পাগড়ি এখানে অনেক আছে, আপনি চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চেঞ্জ করে নেওয়া যাবে। ওকে, এটা
জি, এটা পেয়ে যাবেন মাত্র 8500 টাকায় পেয়ে যাবেন ভাইয়া।
8500। ওয়াও, এটা তো আনকমন কালার ভাই।
এখানে একটা আছে দেখেন পিঙ্ক কালার, হালকা পিঙ্ক কালার যারা চাচ্ছেন লেহেঙ্গা আপনার এই যে শাড়ির সাথে ম্যাচিং করে পরার জন্য, হ্যাঁ ম্যাচিং করে চাইলে পরতে পারবেন।
হুম, বউয়ের সাথে ম্যাচিং করে। আচ্ছা,
এটাও 7 আইটেমের প্যাকেজ দেওয়া আছে এখানে, আপনার পাগড়ি টাগড়ি নাগরা এগুলো সম্পূর্ণ কিছু ম্যাচিং করা আছে, ঠিক আছে ভাইয়া?
হুম হুম হুম, এটা কত থাকবে?
এটাও 8500 টাকা পেয়ে যাবেন। আজকে বললাম না সব এই রেটে দিয়ে দিছি ভাই একদম।
8500।
এখানে দেখেন একটা অফ হোয়াইট আমাদের একদম ম্যাচিং ওড়না সহ দেওয়া আছে, ওড়না চাইলে আপনি মেরুন কালার নিতে পারবেন।
আচ্ছা, হুম,
পাগড়ি থেকে শুরু করে সম্পূর্ণ কিছু একটা নাগরা শুদ্ধ ম্যাচিং করা দেখেন ভাইয়া, ঠিক আছে?
নাগরা সহকারে ম্যাচিং।
লোপার স্টাইলের নাগরা দেখেন খুবই সুন্দর ভাইয়া।
আচ্ছা,
এটাও আপনি 8500 টাকা পেয়ে যাবেন ভাইয়া, 8500 টাকা পেয়ে যাবেন।
এটা থাকবে 8500, 7 পিসের প্যাকেজ। আচ্ছা, এরপরে হালকা আকাশি, দেখেন আমার পছন্দের কালার,
এখানে দেখেন ভাইয়া আকাশি কালার, যারা আকাশি কালার চাচ্ছেন হালকা আকাশি কালার, অফ হোয়াইট প্লাস আকাশি কালার, এটা কয়েক টাকার ভিতরে দেখেন জিরো জিরো আপনার একদম পুঁতি দেওয়া আছে, ঠিক আছে?
সিকোয়েন্সের কাজ করা আছে,
সিকুয়েন্স আপনার কাপড় একদম মিহিন একেবারে কোয়ালিটি ফুল, খুব সব এই গরমে যারা বিয়ে করবেন তাদের জন্য এই সেটগুলো নিয়ে আসছি, আরামদায়ক একেবারে ভাইয়া।
খুবই সফট তো ভাই হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইটা দেখেন একবার পাগড়ি সহকারে ম্যাচিং কিন্তু।
পাগড়ি সহ একটি ম্যাচিং করে, একমাত্র আমরাই পাগড়ি সহ ম্যাচিং করে দিচ্ছি ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটাও 8500 টাকা পেয়ে যাবেন ভাইয়া।
8500, মালা টালা ব্রোঞ্জ টোঞ্জ সব কিছু থাকবে।
সম্পূর্ণ 7 আইটেমের প্যাকেজ, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, ঠিক আছে।
আচ্ছা ওকে, এরপরে একেবারে ফুল হোয়াইট সিলভার।
আর এখানে একটা দেখেন ভাই, একদম হোয়াইট, একেবারে যারা হোয়াইট সিকুয়েন্স চাচ্ছেন তারা অনেক আছে হোয়াইট পরে বিয়ে শাদী করেন ভাইয়া, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এটা স্ট্যান্ডার্ড একদম সম্পূর্ণ কিছু মিলানো আছে, এটা পেয়ে যাবেন আপনি 8500 টাকা।
রাইট,
এখানে দেওয়া আছে দেখেন একটা black colour, Full black, এই যে হাতে বানানো পাগড়ি গর্জিয়াস একেবারে, ঠিক আছে, আরামদায়ক, খুবই সুন্দর, একবারে রাজস্থানি পাগড়ি এটা, ঠিক আছে ভাইয়া, একদম সম্পূর্ণ ম্যাচিং করা আছে, নাগরা সহ আপনি পেয়ে যাবেন 8500 টাকা এটা পেয়ে যাবেন রাজস্থানি পাগড়ি ভাইয়া, ঠিক আছে।
8500, full black. হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রাজস্থানি পাগড়ি। ওয়াও, দেখেন চমৎকার।
হ্যাঁ, এরপরে এখানে অনেক পাগড়ি আছে দেখান ভাইয়া, অনেক শয়ে শয়ে পাগড়ি আছে, উপরে নিচে পাগড়ির অভাব নেই ভাইয়া।
আচ্ছা, অনেক পাগড়ির কালেকশনও আছে। আচ্ছা, সিঙ্গেল।
এখানে যারা সিঙ্গেল নিতে চান আমি কিছু সিঙ্গেল রেট বলে দিই ভাইয়া। এই যে এটা দেখেন টু পার্টের শেরওয়ানি, স্ক্রিনশট নেবেন, একটা ব্রোঞ্জ সহ পাবেন, ঠিক আছে, টু পার্টের শেরওয়ানি।
আচ্ছা, টু পার্টের। আচ্ছা, এইগুলো সাইজ কি হবে ভাই?
এটা সাইজ ভাইয়া 36 থেকে 46 পর্যন্ত আছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন।
36 থেকে 46। আচ্ছা আচ্ছা, এইটার প্রাইস কত থাকবে ভাই?
এটা পড়বে ভাইয়া 5500 টাকা পেয়ে যাবেন আপনি, 500 টাকা পেয়ে যাবেন।
5500।
এখানে দেখেন একটা ভাইয়া, এই যে একেবারে এই যে পেস্ট কালারের উপরে যারা হালকা লাইট পেস্ট যেটাকে বলা হয়, এটা খুবই সুন্দর, এটা টু পার্টের শেরওয়ানি ভাইয়া, একেবারে এটাও পেয়ে যাবেন আপনি 5500 টাকা পেয়ে যাবেন ভাইয়া, 5500 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, এরপরে এই যে পেস্টাল। হ্যাঁ হ্যাঁ, পেস্ট কালারের উপরে লাইট পেস্ট। হ্যাঁ, আচ্ছা, 5500। ওকে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনারা।
হ্যাঁ, স্ক্রিনশট নেবেন, যা যেটা নেবেন। আর পাইকারি নিলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন।
হ্যাঁ,
এই যে এখানে দেখানো যে মেরুন কালার দেখা যাচ্ছে, খুবই সুন্দর, হ্যাঁ মেরুন is black ভাইয়া, ঠিক আছে, এটাও খুবই সুন্দর একদম সিকোয়েন্সের, 5500 টাকা পেয়ে যাবেন ভাইয়া সিঙ্গেল এগুলো, ঠিক আছে।
আচ্ছা, এই যে মেরুন ব্ল্যাক। ওয়াও, এইটাও কিন্তু টু পার্ট। আচ্ছা, এইটাও 5500। ওকে, আচ্ছা, ব্ল্যাকের মধ্যে অনেকে খুঁজে,
এখানে একটা দেখেন ভাইয়া, এই যে ব্ল্যাকের মধ্যে দেখেন অনেক সুন্দর সুন্দর এগুলো পার্টি প্রোগ্রামে পরার জন্য, এটা পেয়ে যাবেন ভাইয়া, হ্যাঁ 5200 টাকা এটা পেয়ে যাবেন, 5200 টাকা এটা পেয়ে যাবেন।
ব্ল্যাকের মধ্যে গোল্ডেন। পাঁচ, এটার সাথে কি ব্রোঞ্জ থাকবে সাথে?
হ্যাঁ, সাথে একটা ব্রোচ দিয়ে দেবো ভাইয়া, খুবই সুন্দর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে এখানে দেখেন এই যে ব্ল্যাকের মধ্যে আরো আছে, এই আর একটা ব্ল্যাক আছে দেখেন, হ্যাঁ এটাও পেয়ে যাবেন 5200 টাকা পেয়ে যাবেন, খুবই সুন্দর।
আচ্ছা, ওয়াও, এইটা তো আরো সুন্দর ভাই।
যারা এগুলো প্রোগ্রামে পড়বেন, বিয়ের অনুষ্ঠানে পড়ে যাবেন, তাদের জন্য বেস্ট এগুলা, হ্যাঁ 5200 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, এইটাও 5200। আচ্ছা, ব্রোঞ্জ কিন্তু গিফট পাবেন আপনারা।
ব্রোঞ্জ গিফট পাবেন, হ্যাঁ একটা সাথে ব্রোঞ্জ পাবেন, ঠিক আছে।
আচ্ছা
এখানে একটা দেখেন কাজ করা ভাই, খুবই সুন্দর একদম অফ হোয়াইট, এটারও আপনার প্যাকেজ হয়েছে 8500 টাকা, আর সিঙ্গেল নিলে 5500 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, হোয়াইটের, হ্যাঁ, এটা ভিতরে ইনারটাও কিন্তু কাজ করা দেখেন।
হ্যাঁ, ভিতরে ইনারটা সহ একেবারে কাজ করা দেখেন, খুবই সুন্দর।
আচ্ছা ওকে, এইটা হচ্ছে সেম প্রাইস থাকবে।
তারপরে সেম প্রাইসে থাকবে।
ওকে,
তারপরে যে এটা আছে পিঙ্ক কালার, এটাও 5500 টাকা পেয়ে যাবেন, ওই যে প্যাকেজ দেওয়া আছে 8500 টাকা, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে, উপরে এই যে একটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি প্রিন্স কোট?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো প্রিন্স কোট ভাইয়া, যেখানে যদি প্রিন্স কোট নেন খুবই সুন্দর, এটা পেয়ে যাবেন 4200 টাকা পেয়ে যাবেন প্রিন্স কোট।
হ্যাঁ, 4200 টাকায় প্রিন্স কোট।
হ্যাঁ, এটার আরো কালার আসতেছে, আপনি ওই যে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, আমরা কালার পাঠাবো, ঠিক আছে।
আচ্ছা, অনেকে কিন্তু প্রিন্স কোট খুঁজতেছিলেন, এখান থেকে প্রিন্স কোট আপনারা পেয়ে যাবেন।
প্রিন্স কোট চাচ্ছেন, হ্যাঁ। তারপরে এই যে এখানে দেখেন, এই যে একদম গোল্ডেন কালার, যেটা খুবই সুন্দর, এটাও ৫,৫০০ টাকা পেয়ে যাবেন টু পার্টের শেরওয়ানি।
আচ্ছা, গোল্ডেন, ওয়াও, এইটাও ৫,৫০০ টাকা টু পার্ট।
আমাদের ফিনিশিং গুলো অনেক সুন্দর ভাই, আপনার পয়রা নেবেন এখানে, ঠিক আছে, কোয়ালিটি গুলো, ঠিক আছে।
আচ্ছা, ওকে, লেমন,
তারপরে এখানে দেখেন লেমন কালার, যারা লেমন চাচ্ছেন এই লেমন কালার স্ক্রিনশট নেবেন, বিয়ের অনুষ্ঠানে পরে যাওয়ার জন্য খুবই সুন্দর, ঠিক আছে।
রাইট।
এটাও আপনি ৫,৫০০ টাকা পেয়ে যাবেন ভাইয়া।
আচ্ছা, এইটাও ৫,৫০০ টাকা।
প্যাকেজ নিলে যে ৮,৫০০ টাকা, প্যাকেজ নিলে ৮,৫০০ টাকা।
ওকে, তাহলে এইগুলো কি অনলাইনে নিতে পারবো কিনা ভাই?
যে হ্যাঁ, অনলাইনে একবারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ঘরে পৌঁছে যাবে মাল।
আচ্ছা,
তারপর বিদেশ থেকে আপনি অর্ডার করতে পারেন ভাইয়া। যারা বাইরে থাকেন প্রবাসী ভাইরা, তারা আপনি আমাদের মোবাইলে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠাবেন, আপনার বাড়িতে মাল পৌঁছে যাবে অর্ডার করলে ভাইয়া।
হুম হুম আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাই?
এটা ৫,৫০০ টাকা পেয়ে যাবেন সিকুয়েন্সের।
৫,৫০০ টাকা, ব্রোঞ্জ থাকবে ফ্রি।
হ্যাঁ, এটা অফ হোয়াইট ক্রিমের উপরে, off white ক্রিমের উপরে।
আচ্ছা, off white cream. আচ্ছা, এইখানে আরেকটা কালেকশন আছে,
এখানে আরেকটা আছে দেখেন, এই যে হ্যাঁ প্যাকেজ দেওয়া আছে ভাই, এটা 7 আইটেমের প্যাকেজ, এটা ৮,৫০০ টাকায় পেয়ে যাবেন।
প্যাকেজ। আচ্ছা, এইটাও ৮,৫০০।
খুবই সুন্দর ভাই, এক্সক্লুসিভ আইটেম ভাইয়া।
আচ্ছা, ওকে, তাহলে সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স লাগবে কিনা ভাই?
হ্যাঁ, অ্যাডভান্স আপনি সামান্য কিছু দিলেও দিতে পারেন, অথবা না দিলেও আপনার মাল চলে যাবে, কোনো সমস্যা নেই ভাইয়া।
আচ্ছা, ওকে, সরাসরি লোকেশনটা একটু ভালো করে বলে দেন ভাই।
কোয়ালিটি বল। আমাদের ভাইয়া ঠিকানাটা হলো ঢাকা, ঢাকা কলেজের পাশে টিচার ট্রেনিং কলেজ, এটার অপোজিট মার্কেট জাহান ম্যানশন নিচতলা ভাই।
হ্যাঁ,
আমাদেরকে ফোন দিবেন, ঢাকা কলেজের আশেপাশে আইসে ফোন দিবেন ভাইয়া, আমরা আপনাদেরকে রিসিভ করবো ভাইয়া, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যার যেটা লাগবে অবশ্যই যারা পাইকারি নিতে চান তাদের সাথে যোগাযোগ করবেন, আর যারা খুচরা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি।